এইটা না,
এই যে
ওই যে ছোট দুইটা চাবি, দুইটা।
আরে
ভাবি, আচ্ছা ভাবি, ভাবি ভাবি ঝাড়ুটা উঠা। হ্যাঁ দিলাম তো, মোবাইলটা চার্জ দে না রে মা। যাই হোক, এই স্লিপটা আমি এখন জয়েন করলে এটা এখন কমপ্লিট হয়ে যাবে।
নিচে সব লাইক করো, লাইক করো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি রান্না করছি, ওই জন্য একটু ব্যস্ত আছি ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা দিদি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই দিদি। তবে আমি বলছি যদি চলে যান একটু বলবেন যে চলে গেলাম, আপনার বলে দেওয়া আছে যেহেতু আমি উঠিয়ে নিব। আমি বুঝতে পারছি দিদি আপনি অনেক ব্যস্ত মানুষ, আপনার ভিডিও তৈরি করতে হয়, নিজের সংসারে রান্না বান্না করতে হয়। দিদি জানাবেন আপনার মেয়েটা ভালো আছে, বাবুটা? মানে আপনার ওই দিনে লাইভে যে কথা বলেছিলাম, লাইভ করেছিল দুপুরে দিক দিয়ে সকালবেলা, এটা জয়েন হয়ে গেল। এখন আরেকটা স্লিপ।
নিচে দাদা ভাই লাইক দেন। ওনাকে কি ই দেওয়াই ব্লু?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য অসংখ্য
এখন তো অনেককে ব্লু দিয়া ফেলাইছো, যে কোনো একজন একটা উঠাও।
উঠাবো না। কারা এদিকে আয় দেখি,
কি কারা পিন দিয়ে রাখো দাদা ভাই, পিন তো দেওয়াই আছে।
কাকে কাকে?
কি কাকে কাকে তুমি জানো না কাকে?
আমার এখানে কমেন্ট শো করতেছে না, এদিকে আয়।
ও ওই যে এক্সপার্ট ফুড বিডি।
আচ্ছা এদিকে আয়, এদিকে আয়। আসলে আমার মোবাইলে কমেন্ট শো করতেছে না, আমি দেখতেছি, অবশ্যই দিয়ে রাখবো, পিন দিব অবশ্যই।
পিন তো ওনাকে দেওয়াই, ব্লু দেওয়াই ওনাকে।
তোর মোবাইল কই?
যে উনি
ও দিদি আসেছে, এসেছেন? যাক দিদি, আমার এখানে তো কমেন্ট শো করতেছে না, আমি কি করব এখন? কমেন্ট আটকে আছে দিদি আমার মোবাইলে। দিদি ও দিদি, হ্যাঁ
আচ্ছা লিখছে পিন ওনাকে দেওয়া। আরেকজন লিখছে শ্রাবণী দি आपका कान्ना के রান্না के खुशबू बहुत अच्छी है।
আমার মোবাইলে কমেন্ট আটকে আছে, আমি মানে কিছুই এখন করতে পারতেছি না, যে মেয়ের মোবাইলে দেখতেছি। যাও আপনি এসেছেন
কি ওনাকে তো পিন দেওয়া, দেখো আমারটা দেখে দেওয়া যাবে না।
দিদি, আপনাকে কিন্তু বলে দেওয়া আছে। স্বপ্না দিদি, স্বপ্না দিদি আপনাকে বলে দেওয়া আছে। স্বপ্না দিদি আপনাকে পিন করা আছে। আমার মোবাইলে কমেন্ট আটকে আছে, আমি মানে কিছুই করতে পারতেছি না, আপনাদের সাথে জাস্ট কথা বলতেছি এইটুকুই। এখন কমেন্ট আটকে গেলে কি করবো একটু বলেন।
বাম পাশে একটা অপশন আছে, ক্লিক করো।
কোন জায়গায়, কোন জায়গায় আবিদা?
বাম
এখানে উনি বলে দিবে এদিকে আয়।
আমি লিখছে হ্যালো।
দিদি বলবেন আমার হাতের বামে না ডাইনে? আসলে আপনি তো আমাকে অনেক কিছু শিখিয়েছেন, আপনার কাছে আমি অনেক কিছু শিখেছি। স্বপ্না দিদি আপনাকে বলছি, আমার মোবাইলে কমেন্ট আটকে আছে, কমেন্ট করছেন কিনা তাও জানি না।
বাম পাশে কোথায় লিখছে অল মেসেজ করে দাও।